ভারতে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে খুলনায় ইসলামী ছাত্র আন্দোলনের বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 27 সেপ্টেম্বর বিকাল 4টায় খুলনা মহানগরীতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর ও জেলা শাখার উদ্যোগে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিতের কটূক্তি ও ধর্মীয় অনুভূতিতে আঘাতের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলটি নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে নগরীর পাওয়ার হাউস মোড়ে এসে দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয়। এ সময় বক্তব্য রাখেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতা এইচ.এম. এনামুল হাসান সাইদ, খুলনা মহানগর সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন, জেলা সভাপতি মোহাম্মদ ফরহাদ মোল্লা। বিক্ষোভ থেকে বক্তারা বলেন, ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তিকারীর ফাঁসি চাই আমরা। প্রিয় নবীকে নিয়ে অপমান আমরা মেনে নেব না। অতি দ্রুত কটূক্তিকারীদের গ্রেফতার করতে হবে।
আমরা আজকে এখান থেকে ভারতকে সতর্ক করছি, যদি সেভেন সিস্টার বাঁচাতে চান, যদি পৃথিবীর মানচিত্রে ভারতকে বাঁচিয়ে রাখতে চান, যদি পৃথিবীকে আরো কিছুদিন ক্ষমতায় রাখতে চান, অতি সত্বর ওই কুলাঙ্গারকে মুসলমানদের হাতে ছেড়ে দেন। মুসলমানরা ওর বিচার করবে।
এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা, মহানগর ও উপজেলা শাখার ইসলামী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ অসংখ্য সাধারণ শিক্ষার্থী।